আমার নতুন পুরনো বন্ধুদের প্রিয়াঙ্কা বেঙ্গলি ভ্লগে স্বাগত। নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা বেঙ্গলি ভ্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে তোমাদের আরেকটা রেসিপি শেয়ার করব, আইলা মাছের রেসিপি। তো দেখো বন্ধুরা, আইলা মাছ আমি দুটো কিনেছি বড় বড়ই। আর দেখো লেজা মুড়ো চেকা তিনটে করে হয়েছে বড় মাছটাই। আর দেখো এবার আমি ভেজে নেব। মাছটা বনিয়ে নিয়েছি নুন হলদি মাখিয়ে, এবার আমি ভেজে নেব। তেলটা আমি গরম করেই ফেলেছি, এক এক করে সব মাছগুলো ভেজে নিচ্ছি, আইলা মাছগুলো। তো দেখো বন্ধুরা, অলরেডি মাছগুলো ভেজে নিয়েছি সুন্দরভাবে। এবার এবার মাছের রেসিপির মশলাগুলো দেখাবো। দেখো আদা বাটা, পেঁয়াজ বাটা, আর রয়েছে জিরে বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এই উপকরণ দিয়ে আজকে মাছের ঝাল রেসিপিটি শেয়ার করব। তো দেখো বন্ধুরা, অলরেডি আমি প্রথমে পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি, একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আমি আদাটা দিয়ে দিচ্ছি আর রসুন বাটাটাও। আমি অল্প তেলে এই রান্নাটা রেসিপিটা করেছি। তো দেখো বন্ধুরা, আমি জিরেটাও দিয়ে দিচ্ছি, হলদিটাও দিয়ে দিলাম, সমস্ত উপকরণগুলো দেওয়া হয়েছে। এবার আমি অল্প করে জল দিয়ে দেবো। ভালো করে মশলাটাকে সিদ্ধ করে ফেলবো অনেকটাই। তারপরে আমি ধনেপাতা কুচিগুলো দিয়ে দেবো। খুব সহজে এই রান্নাটা বাড়িতেই করা যায়, তোমরা এভাবে রান্না করো, দেখবে টেস্ট খুব সুন্দর আসে। তো দেখো বন্ধুরা, অলরেডি আমার হয়ে গিয়েছে, জলটা মারা গিয়েছে। এবার আমি একটু বেশি করে জল দিয়ে দেবো। দেখো জলটা খুব বেশি আমি দেইনি, এই মাছটা শুকনো শুকনোই ভালো লাগে, তাই আমি খুব বেশি জল দেইনি। তো দেখো এটা হচ্ছে জিরে আর দারুচিনি বাটা, যেটা আমি গরম করে বেটে রেখেছিলাম, এটা অল্প করে আমি দিয়ে দিয়েছি। যেহেতু আমার তরকারিটা খুব বেশি বড় বেশি হবে না, তাই আমি অল্প করে এনে ব্যবহার করেছি। আর দেখো এবার এক এক করে মাছটা আমি দিয়ে দিচ্ছি, মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো একটু ভালো করে ফুটিয়ে নেব। যেহেতু ভাজাটা আমি একটু বেশি করে করেছি, তাই আমি মাছটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব, আর জলটাও ততক্ষণকে মারা যাবে। তারপর আমি শুকনো শুকনো মাছটাকে তুলে নেব। একটু এপাশ ওপাশ করে নাড়িয়ে নাড়াচাড়া করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে জলটাও মারা গিয়েছে অনেকটাই। এবার আমি তুলে নেব। তো দেখো বন্ধুরা, খুব সহজেই এই আইলা মাছটি রান্না করা যায় খুব ভালোভাবে। আর একটু দেখো ধনে পাতাটাও দিয়ে দিয়েছি, কালারটাও খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে কমেন্টে। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। তো বন্ধুরা এখানেই আজকে শেষ।
আর একটা তোমাদের কথা বলবো বলে আমি রেখেছিলাম, তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখবে অন্তত এক দু মিনিট, না হলে এরকমই চলতে থাকলে ওয়াচ টাইম বাড়বেও না, এমনকি চ্যানেলটাও ডাউন হয়ে যাচ্ছে। তাই তোমরা প্লিজ এক মিনিট অন্তত দু মিনিটের মতো ভিডিওটা দেখবে। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ আসি, আবার দেখা হবে পরের একটি ব্লগে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।